আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আমি রান্না করছি কচি লাউ দিয়ে হাঁসের মাংস। আসুন শুরু করি। এখানে আমি হাঁসের মাংস নিয়ে নিয়েছি নশো গ্রাম, লাউ নিয়ে নিয়েছি দেড় কিলো। মশলার জন্য নিয়ে নিয়েছি আমি দেড় ইঞ্চি আদা, দশ কোয়া রসুন, দু টেবিল চামচ জিরে ও দু চা চামচ গোলমরিচ। ওগুলোকে স্মুথ পেস্ট করে নেবো। ভিউয়ার্স, এখানে নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ, সেগুলোকে কুচিয়ে নিয়েছি। তেল দিয়ে দিয়েছি পঁচাত্তর এম এল মতো এবং কুচানো পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এগুলোকে ভেজে নেবো প্রায় eighty percent eighty five percent মতো। পেঁয়াজ ভাজা রেডি হয়ে গেলে দিয়ে দেবো হাঁসের মাংসগুলো। মাংসগুলো কষিয়ে নেবো যতক্ষণ না মাংসের কালার না চেঞ্জ হয়ে যায়। দিয়ে দেবো স্বাদ মতো লবণ এবং ঢেকে দেবো ঢাকনা। ভিউয়ার্স, এখানে আমি গোটা মশলাগুলো পেস্ট বানিয়ে নিচ্ছি। পেস্টটা একদম স্মুথ হবে। ভিউয়ার্স দেখুন, মাংসের কালারগুলো পুরো চেঞ্জ হয়ে গেছে এবং গাগুলো পুরো ভাজা ভাজা হয়ে গেছে। ভিউয়ার্স, এবার আমি দিয়ে দেবো পেস্ট করা মশলাটা। পেস্ট করা মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও ধনে গুঁড়ো। তারপরে সেটাকে ভালো করে কষিয়ে নেবো। তারপর দিয়ে দেবো তিন চারটে তেজপাতা ও পাঁচ দশেক কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নেবো এবং তারপর দিয়ে দেবো কেটে রাখা লাউগুলো। ভিউয়ার্স, লাউগুলো দেওয়া হয়ে গেলে ভালো করে কষিয়ে নেবো লাউগুলোকে। লাউগুলো ভালো করে কষানো হয়ে গেলে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচো, দিয়ে ভালো করে নাড়িয়ে দেবো। ভিউয়ার্স, ভালো করে নেড়ে নিয়ে আমি ঢাকনা ঢেকে দেবো মিনিট দশেকের জন্য এবং ফ্লেমটাকে আমি লো ফ্লেম করে দেবো। ঢাকনা খোলার বাদে কষাচ্ছি, দেখুন কত সুন্দর কালার হয়েছে। এবং এইখানে দিয়ে দেবো ধনে পাতা কুচো প্রায় হাফ কাপ মতো। ভিউয়ার্স, আমি এবার তরকারিটাকে এতক্ষণ কষাবো যেন গ্রেভি থেকে তেল বেরিয়ে আসে ততক্ষণ।
দেখুন ভিউয়ার্স, গ্রেভি থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এতে অ্যাড করে দেবো প্রায় পাঁচশো ছশো এমএল মতো ফুটন্ত গরম জল। ভিউয়ার্স, এই রান্নায় ঝোলটা একদম গাঢ় হবে না এবং একদম পাতলা হবে না, মাঝারি গোছের হবে। দেখুন ভিউয়ার্স, রান্না আমার প্রায় শেষ। এবার আমি বেড়ে দেখাবো। দেখুন ভিউয়ার্স, আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে।